আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের পানির অবস্থা খুবই ভয়াবহ। এভাবে যদি চলতে থাকে তাহলে দেখুন একদম পাকের ঘর ডুবে যাওয়ার অবস্থা। এভাবে চলতে থাকলে দেখুন পানি টইটম্বুর। এই যে রাস্তাঘাট, আমাদের যে মেন রাস্তা, মেন রাস্তার আর অল্প একটু বাকি। এই যে এতটুকু পর্যন্ত পানি চলে আসছে। আর ওইদিকে দেখুন মাঠঘাটগুলো একেবারে পানিতে টইটম্বুর, পানিতে টইটম্বুর একেবারে। আর ওইদিকে একটা আছে আমাদের চাচি, ওনাদের ঘর একেবারেই ডুবুডুবু অবস্থা, পুরো রাস্তার মধ্যে পানি। এই যে এদিকে দেখতে পাচ্ছেন আপনারা, পানি একেবারে ভরপুর, পানি ভরপুর, অনেক অনেক পরিমাণ পানি। থামার কোনো কায়দাই নাই, আরও বাড়তেছে, বৃষ্টিও অনবরত চলতেছে। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন পুরো বাংলাদেশে সবাইকে হেফাজত করে। 2004 সালে একটা বন্যা হয়েছিল, এরপর থেকে এই প্রথম এত এত পরিমাণ পানি উঠছে। অনেক জায়গায় ঘরবাড়ি সব ডুবে গেছে, কিন্তু আমাদের এদিকে তারপর আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন ওই যে ঘরটা, ওইদিকে আমাদের অনেক বেশি পানি। আল্লাহ হেফাজত করুক সবাইকে।